তুমি সারা রাজ্যের খবর রাখো না, তুমি ঘুরে ফিরে রানী কখন টয়লেটে যায়, কয়বার হাগে, তুমি খালি সেই খবর রাখো। আমার বোধহয় এবার আগাইছে সৌরভদা,
এর কি হতে হতে আগা?
হতে আগাইছে, আগাইছে।
হ্যাঁ, এর অভিনয় করতে করতে একবার হতে হতে আগাই গেল তোমার।
ডায়লগ নাকি সব চাপ যা পরে পেটে আগাইসবো না। আমি গেলাম। হ্যাঁ সেনাপতি, সেনাপতি,
আদেশ করুন মহারাজ।
তোমার রানীমা কোথায় যাচ্ছে? ওনাকে তো সকাল থেকে আমার রাজ্যের আশেপাশে দেখা যাচ্ছে না।
আপনি কোনো চিন্তা করবেন না মহারাজ, আপনি তো এতদিন এ খবর নেননি। মহারানী টয়লেটে প্রসাব করতে গেছেন, হেগে ফেলেছেন।
খাস, আমার রানী তো হাগার কথা না। আমার রানী সকালবেলা উঠে বেলা ওঠার আগেই তিন তিনবার করে টয়লেটে গিয়েছে, সে রানী কেমন করে আবার টয়লেটে যায়? খামাই
তাহলে কি আপনার মন সেনাপতি আমি আপনার কাছে মিথ্যে কথা বলছি? এ কথা যদি মিথ্যে হয় আমার গর্দান দিয়ে দেব মহারাজ।
গরদান দেওয়ার যাই দাও, তোমাকে দেখে আমার সন্দেহ মনে হয়। হ্যাঁ, তোমাকে দেখে আমার সন্দেহ মনে হয় তুমি সারা রাজ্যের খবর রাখো না, তুমি ঘুরে ফিরে রানী কখন টয়লেটে যায়, কয়বার হাগে, তুমি খালি সেই খবর রাখো। তুমি কি আমাকে বোকা মনে করেছো?
সে দায়িত্ব তো মহারাজ।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, হচ্ছে হচ্ছে, কিন্তু হাসি দিতে দিতে হবে।
ওইটা কি? হ্যাঁ,
ওই যাত্রার যে হাসিটা, হাসি দিতে হবে।
ও হাসি দেন না, হাসি কেটে দেবো, ওদের পরে আমি দেবো, দুজনে দেবো, আমি দেবো না।
তুমি দাও। হ্যাঁ,
হ্যাঁ, তাহলে তাহলে হাগার কথা বললে আমার তখন হাসি পাচ্ছে।
থামুন মহারাজ, আপনি রানীমা যখন আপনার সামনে আসবে, এই কথাটা যখন সত্য হয়ে যাবে, তখন কিন্তু আমাকে পুরস্কৃত করতে হবে।
কেন কেন আমি থামবো কেন? ঠিক আছে ঠিক আছে, সত্যি যদি তোমার রানীমা টয়লেটে যেয়ে থাকে তাহলে তুমি এখনই বাজারে যাও, বাজারে গিয়ে অন্তত দুই তিন থেকে তিন পোটলা তুমি মেট্রো ঝিল নিয়ে এসে তোমার রানীমাকে পিনাশ করে খাইয়ে দাও।
আদেশ শিরোধার্য মহারাজ, আমি এক্ষুনি চলে যাচ্ছি সেই কিশোরগঞ্জ বাজারে, তিন থেকে চার কেজি মেট্রোজিল নিয়ে আসছি। চলে যাচ্ছি মহারাজ।
তাই করো, তাই করো সেনাপতি। আমার মনে সন্দেহ হচ্ছে তোমার রানীমা তো বারে বারে টয়লেটে যাচ্ছে কেন, নাকি তার পেটে কোনো সমস্যা হয়েছে? সেনাপতি তো গেল মেট্রো ঝিল আনতে, এখন বাবারে আমার বেঠে কে ডায়লগ দিতে দিতে এই আমি আমি একটু আসি। আমার মনে হয় সেনাপতি ঠিকই বলেছে, ওই রানী যে জিনিস খেয়ে রানীর পেট খারাপ হয়েছে ওই জিনিস মনে হয় সামান্য আমার ভিতরেও ঢুকেছে। আমার আগাইছে, আগাইছে।
হ্যাঁ, তুমি কি তুমি কি খাবার খেয়েছো যে তোমারও আগা হাসলো?
আমি কোনো খাবার খাই না খাই, আমার রানী রোজা হয়, আমারও তাই হয়। আমার বোধহয় এবার আগাইছে সৌরভদা,
এর কি হতে হতে আগা?
হতে আগাইছে, আগাইছে।
হ্যাঁ, এর অভিনয় করতে করতে একবার হতে হতে আগাই গেল তোমার।
ডায়লগ নাকি সব চাপ যা পরে পেটে আগাইসবো না। আমি গেলাম। হ্যাঁ
ও তাহলে হাত রাখিয়ে এসো, আর কোনো পানি বেশি করে খরচ করে এসো।
হ্যাঁ, পানি পানি একবার খরচ করবো নি?
না না না, তাই তো গন্ধ হারাইব নি।
কোনটা পারাইব কে?
হ্যাঁ, গন্ধ হারাইব নি।
ওই যে ইটি কইরিয়া হেতর মাছের দিয়ে আসি পরে বাদ একবার খরচ করবো নি।
না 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 না, আমার তো এখনো অনেক কাজ বাকি। তুমি হেনে যাই পানি বেশি করে খরচ করে এসো, যাও দূর দাও।
ধমক দেন না, ধমক দিলে বাড়া যাবো।
বড় ঠিক আছে, যাও।